আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় প্রিয় সাবস্ক্রাইবার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ১/৮/২০২৪ সাল চলতেছে। তো আজকে হচ্ছে আমরা মিনি গেমটা খেলবো। খেলার মাধ্যমে আমরা একটা কেই নিব। তো সেই কেইটা নেওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, আমাদেরকে মিনি গেমে যেতে হবে। যদি আমি জানি না যে আজকের প্যাটার্নটা কি হবে, তো তারপর আমি চেষ্টা করি, যেহেতু সময়টাকে ১ মিনিট করা হয়েছে এই জন্য আমাদের অনেক সুবিধা হয়েছে, একটু জটিলও করা হয়েছে। আচ্ছা, আমাদেরকে এটা সরাতে হবে। আচ্ছা, এইটা সরায় যদি এইটা দিক দিই, এইটা দিক দিই, তাও হচ্ছে না। আচ্ছা, তাও দিই, সমস্যা নাই। আচ্ছা, এটা এখানে যদি দিই, আচ্ছা এইটা এখানে দিলে, আচ্ছা যদি এটা এখানে দিই, আমাদের এই চাবিটা এগিয়ে গেলে, আচ্ছা ও সরি, কোনো লাইন হচ্ছে না। আচ্ছা ওকে, এইটা যদি এখানে দিই, এভাবে দিই, দেখো আমাদের সহজেই কিন্তু মিলে গেল। যদি আমি কারোটা দেখে নিজে থেকে নিজে তৈরি করলাম, ইনশাআল্লাহ তোমরা দেখতে পেয়েছো যে কীভাবে কোনটা সরালে তারপর তোমাদের মিনি গেমটা তোমরা সাকসেস হতে পারো। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিও অপেক্ষায়, আল্লাহ হাফেজ।